মোবাইলে থাকা এই চাঁদের মতো যে একটি সেটিং দেখতে পাচ্ছেন, এটির অসাধারণ একটি কাজ আছে। আমরা 99% লোকই কিন্তু এই সেটিংটির কাজ সম্পর্কে জানা নেই। যারা এই সেটিংটির কাজটি শিখতে চান, জানতে চান, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই সেটিং কীভাবে পাবেন সেটা আমি প্রথমে দেখাচ্ছি। আমি এখান থেকে বাইর হয়ে যাই, আপনারা এভাবে স্ক্রল করবেন, স্ক্রল করে আপনারা এখানে পেয়ে যাবেন, না পেলে আপনারা এখানে খুঁজে নেবেন। দেখেন এখানে কি do not disturb আর উপরে চাঁদের মতো দেখাচ্ছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। অন করার পর দেখেন do not disturb, আপনারা এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে লেখা আছে শিডিউল, এই শিডিউলে আপনারা ট্যাপ করে দিবেন। শিডিউলে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে স্লিপ সিলেক্ট করা আছে। আমি এটা প্রথমে অন করে দিই। অন করে দিয়ে আমি কী করবো, স্লিপ এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে যদি আমি এখানে স্লিপ লেখা আছে, আপনারা হয়তো এখানে ডিউটি লিখে রাখতে পারেন। কারণ আপনি যদি ডিউটি দেখা, দেখেন আপনার যদি সকাল 9টা থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত ডিউটি থাকে, তাহলে আপনারা কিন্তু এখানে ডিউটি লেখে আপনারা কী করবেন সেটা এখানে লিখে দিবেন। আর আমার যেহেতু এখানে স্লিপ আছে, অর্থাৎ আমি যেটা আমি ঘুমাবো, আমি সকাল 12টা থেকে আমি 7টা পর্যন্ত ঘুমাবো, চাই আমি স্লিপ লিখে দিলাম। লিখে আমি কী করবো, এই ফর্মে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আপনি কটা থেকে কটা ঘুমাতে চান সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি কী করবো দেখেন এখানে 12টা সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে কিন্তু AM দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কী করবো, আবার দেখেন 7টা জায়গা এখানে আমি ট্যাপ করে দিব। দিয়ে আমি যদি 7টা, যেখানে আমি 7টা সিলেক্ট করলাম, আপনারা আপনার পছন্দ মতো সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে আছে রিপোর্ট, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আপনি যদি প্রতি 7 দিনই যদি আপনি এই টাইমে ঘুমাতে চান তাহলে এগুলো সবগুলো সিলেক্ট করে রাখবেন। যদি কোনোটা ক্যান্সেল করতে চান আপনি ক্যান্সেলও করে দিতে পারেন, যদি সবগুলো রাখতে চান রাখতেও পারেন। বিশেষ করে যারা ডিউটি করতে চান তাদের শুক্রবার শনিবার ডিউটি নেই, তারা কিন্তু এইভাবে এটাকে টিক মার্কটি উঠিয়ে দিতে পারেন। আর যারা ঘুমাতে চান 7 দিনই কিন্তু আপনি সিলেক্ট করে দিয়ে আপনি রিপোর্টে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদেরকে এই 12টা থেকে রাত্র 12টা থেকে সকাল 7টা পর্যন্ত কেউ যদি কল দিয়ে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। আপনার মোবাইলে অলরেডি কল আসবে কিন্তু সাইলেন্ট মোডে থাকবে, কখন আপনাদের রিং হবে না। এমনকি যখন আপনার পরবর্তীতে যখন মোবাইলটি চেক করবেন দেখবেন যে কেউ না কেউ আপনাকে কল দিয়েছে, আপনার কল ব্যাক করতে পারবেন। এই হলো এই সেটিংটির অসাধারণ একটি কাজ। আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের অনেক উপকারে আসতে পারে। যারা ডিউটি করেন, যারা ঘুমাতে চান টাইম মতো, তারা এই সেটিংটি অবশ্যই করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।